হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? এরকম ভিডিও তোমরা বানাতে চাইলে কমেন্টে বলো, আমি তোমাদের জন্য কিভাবে বানাতে হয় সেই টিউটোরিয়াল ভিডিও নিয়ে আসব। MaxBro.
বন্ধুরা, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করে কমেন্টে তোমার নাম লেখো আর সাবস্ক্রাইব করে পাশেই থাকো। এ ধরনের ভিডিও কীভাবে বানাতে হয় সেটা জানতে চাইলে তাড়াতাড়ি কমেন্টে লিখে দাও, আমি এ ধরনের ভিডিও বানাতে চাই। যদি শিখতে চাও তাহলে অবশ্যই বলো। আর এই এআই দিয়ে যদি ভিডিও বানাও তাহলে এই এআই এর যে কাজটা হলো সেটা হলো তুমি শুধু স্ক্রিপ্টটা লিখে দেবা। স্ক্রিপ্ট কোথায় পাবা সেটাও আমি পুরোপুরি এ টু জেড দেখিয়ে দেবো। যে কোনো ভিডিওর স্ক্রিপ্ট তোমরা কোথায় পাবা খুব সহজে। যে এআইটা দেখতে পারলা এটা দিয়ে যদি তোমরা ভিডিও বানাও তাহলে এখানে এআই এর ভয়েসগুলো থাকবে, অথবা তোমরা যদি তার নিজের ভয়েস দিবা এআই ভিডিও থাকবে, সেটাও কিন্তু করতে পারো। এখানে এআই কথা বলবে, নিচে লেখা উঠবে, তুমি শুধু ভয়েস দেবা। অথবা যদি ভয়েস না দিতে চাও তাহলে তার তাদেরও কিন্তু ভয়েসটা আগে দেখতে পারলে আমি প্রথম দেখিয়েছি, সেভাবে কিন্তু ভিডিওগুলো চলবে। মানে অর্থাৎ ভয়েস, লেখা, ভিডিও সব কিন্তু তাদের থাকবে, তুমি সেটাও করতে পারো, সেটা তোমার ইচ্ছা। যদি চাও তাহলে অবশ্যই কমেন্টে বলে দাও।